আসসালামু আলাইকুম everyone, magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ফ্রেজেরই নয় নম্বর রুল নিয়ে, সেটা হলো যে লেস্ট, লেস্ট ওয়ার্ডটা নিয়ে। লেস্ট না হলে মানে হলো না হলে। লেখেন যে যদি কোনো বাক্যে যদি কোনো বাক্যে শূন্য স্থানের পর শূন্য স্থানের পরে subject plus should plus V one plus other থাকে, তাহলে আমরা বসাবো। তাহলে আপনারা এখানে মনে রাখবেন যে লেস্ট আসলে ফ্রেজটা বা ওয়ার্ডটা কোথায় বসাবো ফ্রেজে। যদি কোনো বাক্যে শূন্য স্থানের পরে subject plus should, subject plus should plus V one plus others থাকে, অর্থাৎ সাবজেক্ট থাকবে, শুড থাকবে এবং ভি ওয়ান থাকবে, এরকম যদি শূন্য স্থানের পরেই থাকে তাহলে সেখানে আমরা কি বসাবো? লেস্ট বসাবো। যদি আমরা এক্সাম্পলে যাই দেখতে পারি, দেখেন যে ওয়ার্ক ফাস্ট, এক নম্বর দেখেন যে ওয়ার্ক ফাস্ট, ওয়ার্ক ফাস্ট, দেখেন you should miss the train. Number দুই যদি যাইতে I avoid fast food, I avoid fast food, I should gain weight, I should gain weight. ধরেন তিন নম্বর আমাদের আছে he study hard, তারপরে dash he should fail the exam. এখানে দেখেন যে লেস্ট না হলে যদি কোনো বাক্যে শূন্য স্থানের পরে subject plus should plus V one plus others থাকে, তাহলে আমরা বসাবো লেস্ট। তাহলে দেখেন যে এখানে ওয়াক ফাস্ট দ্রুত হাঁটো dash subject plus should plus V one, এখানে দেখেন subject plus should plus V one, এখানে দেখেন subject plus should plus V one. তাহলে দেখেন যে একটা বাক্যে কি আছে, ড্যাশ আছে, শূন্যস্থান আছে, শূন্যস্থানের পরে কি আছে, subject should plus V one. তাহলে আমরা এখানে বসাবো যে ওয়াক ফাস্ট, তুমি দ্রুত হাঁটো, you should miss the train, lest না হলে তুমি ট্রেন মিস করবে, লেস্ট এখানে বসাবো কি লেস্ট। এখানে দেখছে অ্যাভয়েড ফাস্ট ফুড, এখানে দেখেন লেস্ট, এখানেও লেস্ট, এই জন্য লেস্ট বসলো। এখানে আমরা পেলাম subject plus should plus V one, তারপর দেখেন যে subject plus should plus V one, আবার দেখেন subject plus should plus V one, অর্থাৎ subject plus should plus V one থাকলে আমরা কি বসাবো, লেস্ট বসাবো। তাই আমরা এখানে subject plus should plus V one lest বসাচ্ছি, subject plus should plus V one lest বসাচ্ছি, subject plus should plus V one lest বসাচ্ছি। আশা করি আপনারা লেস্টের ব্যবহার শিখে গেছেন। এই লেস্ট আমরা ব্যবহার করব। আপনারা মনে রাখবেন ঠিকই যে subject plus should plus V one যে বাক্যে থাকবে ড্যাশের পর, সেই ড্যাশে আমরা লেস্ট বসাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।